আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল্যায়ন ছক তিন, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশলগুলো চর্চা মূল্যায়নের মাধ্যমে অর্জিত যোগ্যতা জীবনে প্রয়োগের মূল্যায়ন। শিক্ষার্থীর নাম, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত বিষয়, ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা। ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলো সঠিক প্রতিফলন। বর্ণনামূলক ফিডব্যাক। বর্ণনামূলক ফিডব্যাকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা যথার্থতা প্রয়োগ করতে পেরেছে। পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো খাতা, ডায়েরি, জার্নাল সঠিকভাবে লিপিবদ্ধ করতে পেরেছে। ডায়েরি, খাতা, জার্নাল লিপিবদ্ধ করা কাজগুলো কাজগুলোতে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ধারণাগুলোর সঠিক প্রতিফলন ঘটেছে।